আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وابتغوا إليه الوسيلة. صدق الله مولانا العظيم. قال النبي صلى الله عليه وسلم: قال الله عز وجل: من أحب شيئا فأكثر ذكره. এক দরিয়ার শতেক নাও, এক নদীয়ার শতেক ধার, আমি নাও ধরিতাম কি হয় প্রকারে রে। প্রাণনাথ আমি কিলা যাই প্রেমের বাজারে। আর কেউ যায় রে বাদাম তুলি, কেউ যায় রে গুনে, আর কেউ যায় রে বাদাম তুলি, কেউ যায় রে গুনে, কেউ যায় রে ডেগি ভরে, কেউ দার টানে। সকল বেপারী যাইতরা এ হইয়ারা দারে রে গোরে রে। প্রাণনাথ আমি কিলা যাই প্রেমের বাজারে। উপস্থিত উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতের উলামায়ে কেরাম এবং উপস্থিত নবী প্রেমিক, আউলিয়া প্রেমিক বুজুর্গ অকল, ভাই অকল, আমরা প্রত্যেকে উপস্থিত অইছি টান্টু সাব কিবলা রহমতুল্লাহি তাআলা আলাইহি কিনারার মধ্যে এবং উরুস মহফিলর মধ্যে। বলে না নি মা? কেনে উপস্থিত অইছি? টান্টুর সাবর মায়ায়, দিলর মধ্যে মায়া আছে, মহব্বত আছে। সুতরাং আমি ওয়াজ লম্বা করতাম নায়, সময় কম। তবে একটা জিনিস আমি আপনাইন্তরে কইয়ার, প্রত্যেকরেও আপনার কইয়ার, আমরা অতীতর কথা ভুলিতাম না, অতীতর কথা ভুলিতাম না, স্মরণর মধ্যে রইতো। কেউ যদি সে আপনার অতীতর কথা ভুলি যায়, এগু নিমক হারাম, নিমক হারামি আপনার কইল। আজকে আল্লাহ শুকরিয়া, হাজার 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 টান্টুর উরুসর মধ্যে আমরা শরিক অইছি, উরুসর মধ্যে আইয়া আপনার সমবেত অইছি। এক সময় আমার ওয়ালিদ মোহতরম গত কালকে আপনার তান আলাপ অইছে, একলগে গফ করছি, বলে এক সময় টান্টুর মহফিলো দুই চাইর আলি মানুষ আছলা, অউ মসজিদর কিনারার মধ্যে ওয়াজ করছে।
অউ মসজিদর কিনারার মধ্যে ওয়াজ অইছে, তাইন নিজে কইছইন, ইটা দুই চাইর আলি আপনার মানুষ আছলা। আইজ আল্লাহ শুকরিয়া, টান্টুর সাবর লগে মায়া আছে, মহব্বত আছে, আইজ আপনার হাজার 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 আপনার মানুষ। কেন? টান্টুর সাবরে আল্লায় মায়া করিলাইছইন। আর আউলিয়ার মহব্বতে, অলি আল্লাহর মহব্বতে আমরা সমবেত অই। হাদিস শরীফর মধ্যে আপনার আনছইন, "ওয়াজাবতা মহব্বতি ওয়াল মুতাহাব্বিনা ফিহা", রাই বরাবর, তিল বরাবর অলি আল্লাহর মহব্বত যদি হয় অন্তরর মধ্যে থাকি যায় গিয়া, আল্লায় এই মানষরে আপনার টানি টানি, টানি টানি মহব্বত করে। কউক্কা সুবহানাল্লাহ। আর অলি আল্লাহর সঙ্গে কেউ যদি দুশমনি করে, "মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবে", আল্লাহর পক্ষ থাকি যুদ্ধের ঘোষণায়, ওবা কুন ফিল্ডর মধ্যে খাড়া অইতায়, খাড়া অই যাও গিয়া, আমি তুমার তান লগে যুদ্ধ করমু। আজকে টান্টুর এই যে উরুস মহফিল, ইখান অইলো গিয়া আমরার তরিকতর মহফিল, তরিকতর মহফিল। এই মহফিল মামুলি মহফিল নায়। আজকে যত আপনার আমরার তরিকতর বুজুর্গ অকল আপনার আছইন, প্রত্যেকর তওয়াজ্জু এই মহফিলর দিকে আছে। কউক্কা সুবহানাল্লাহ। আর বিল খুসুস আমরার সিলসিলা আলিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, যাইন সিলসিলা নকশবন্দিয়ার প্রধান বুজুর্গ, প্রথম বুজুর্গ যাইন, এইন অইলা গিয়া হযরতে খাজায়ে খাজেগান ইমামুত তরিকত খাজা বাহাউদ্দিন মুশকিল কুশা রহমতুল্লাহি তাআলা আলাইহি। হযরতে খাজা বাহাউদ্দিন মুশকিল কুশা রহমতুল্লাহি তাআলা আলাইহি আপনার কইন, কেউ যদি চায় আমার সিলসিলার লঙ্গরর করার মধ্যে আপনারে ধরিলায় রে, আমি বাহাউদ্দিন জন্নতর মধ্যে আপনার হামাইতাম নায়, যতক্ষণ পর্যন্ত ইগুন্তরে লইয়া জন্নতো হামাইমু না। জুরে বলো সুবহানাল্লাহ। সুতরাং এই আমরার সিলসিলা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া যে তরিকা, ইটা খালি অউ বরাক ভ্যালিত নায়, ইটা যাইতে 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 হযরতে আবু বকর পর্যন্ত আপনার গিয়া পৌঁছিছে। আর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্ক আসলো আপনার আল্লাহর হাবিবর লগে, আল্লাহর হাবিব পর্যন্ত গিয়া পৌঁছি গেছে গিয়া। কউক্কা সুবহানাল্লাহ। বুজুর্গ অকল, ভাই অকল, লম্বা ওয়াজ না, সংক্ষেপে কইলাম, ওয়াজ তো বেজান করিয়ার, জাগায় বয় জাগায় আপনাইন্তে মায়া করইন, দাওয়াত দেইন, যাই। আর মাসুরা খানকা মহফিল অয় টান্টুত, আমি গান্দাও মাঝে মাঝে আই, মাসে মাসে আইলে বিভিন্ন সময় বয়ান করি। আপনাইন্তে আইছইন টান্টুর উরুসর মধ্যে, আপনাইন্তে কেউ নৈরাশ অইয়া যাইতা না। হাদিস শরীফর মধ্যে আপনার আনছইন, "মান আরাদা আন ইয়াজলিসা মাআল্লাহি ফালইয়াজলিস মা আহলি তাসাউফে।" ওবা, তুমার তান যদি আল্লাহর লগে বইবার ইরাদা থাকে, আল্লাহর লগে বইবার যদি আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে, আহলে তাসাউফর মহফিলর মধ্যে আইয়া বই যাও গিয়া, আল্লাহর লগে বওয়া অই যাইবো গিয়া। কউক্কা সুবহানাল্লাহ। তো আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, লাস্ট একটা কথা, আমরার বুজুর্গ অকল চাইতে চাইতে আপনার জুদা অইয়া আমরা তখন যাইতরা গিয়া।
যাইতরা গিয়া, অনেক বুজুর্গ অকল গেছইন গিয়া, যারা গেছইন গিয়া দুনিয়াত থাকি আমরা দোয়া করি, আল্লায় যাতে তান তান দরজারে কোটি কোটি আপনার বুলন্দ করউক, এবং যারা আমরার বুজুর্গ অকল জমিনর মধ্যে আছইন, আপনে দোয়া করবা আল্লায় যাতে দীর্ঘদিন জমিনর মধ্যে আপনার রাখতা, আমরার ছায়া অকল রাখতা। এই কথা আমার বলি আমি আমার মুখতসর বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।